হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহ পাকের আরশ আজিমে চলে যাবে, আল্লাহর আরশ আজিমে গিয়ে সিজদায় পড়ে যাবে। আল্লাহ পাক আপনার কি বান্দা তারা, তাদের কাছ থেকে কোনো আওয়াজ পেলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার হযরত জিবরাইলকে বলে দেবে, ও হযরত জিবরাইল চলে যাও, চলে যাও, চলে যাও, আমার ওই সকল বান্দা বান্দিদের কাছে চলে যাও, আমার ওই সকল বান্দা বান্দিদের ঘরে গিয়ে সর্বপ্রথম আমি আল্লাহ পাক আমার সালামটা দেবে। জোরে বলেন, আর একটু জোরে বলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই সকল বান্দা বান্দিদের কাছে চলে যাবে, ওই সকল বান্দাদের ঘরে গিয়ে সর্বপ্রথম সালাম দিতে আরম্ভ করে দেবে। আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের বান্দিরা, আল্লাহ পাক তোমাদের ঘরে সালাম দিয়েছে, আল্লাহ পাকের সালামটা তোমরা গ্রহণ করো। হযরত জিবরাইলের এই কথা শুনে আল্লাহ পাকের বান্দা বান্দিরা আল্লাহ পাকের সালামটা গ্রহণ করবে। হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করবে, আপনি কেন আবার আমাদের কাছে এসেছেন? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম জানিয়ে দেবে, আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের বান্দিরা, বলো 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 বলো, তোমাদের মনের আশাটা কি? বলো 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 বলো, তোমাদের মনে চাওয়াটা কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সকল বান্দা বান্দিরা বলতে আরম্ভ করে দেবে, ও হযরত জিবরাইল, আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমাদের সাথে ওয়াদা করেছিল। কি ওয়াদা করেছিল? যে সকল বান্দা বান্দিরা রোজা রাখবে, আমি আল্লাহ পাক তাদেরকে আমাদের আমার পক্ষ থেকে দুটি নিয়ামত দেব। এক নাম্বার নিয়ামত হলো ইফতার, যেটা আমরা দুনিয়ার জমিনে পেয়ে গিয়েছি। দ্বিতীয় নাম্বার হলো অফরহাতুন ইনদা লিকা রাব্বিহি, আল্লাহ পাক আমাদের সাথে ওয়াদা করেছিল কাল কিয়ামতের ময়দানে হাশরে আমি আল্লাহ পাক রোজাদার বান্দা বান্দিদের সাথে সাক্ষাৎ করব। আমি আল্লাহ পাক রোজাদার বান্দা বান্দিদের ঘরে দিদার দেব। ও হযরত জিবরাইল আমার আল্লাহকে বলে দেবে, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক আমাদের দিদার না দেবে, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক আমাদের সাথে সাক্ষাৎ করবে, ততক্ষণ না পর্যন্ত আমরা আল্লাহ পাকের আরশে আজিম ছাড়বো না। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান।
জোর খাটানো যাবে কিয়ামতের দিন? কথা বলে না, জোর খাটানো যাবে? আল্লাহ রসুল বললেন কিয়ামতের ময়দানটা হলো সবচেয়ে ভয়াবহ ময়দান। যেদিন পৃথিবীর বড় বড় বাদশারা, বড় বড় নেতারা, যেদিন হযরত নবী আদম আলাইহিস সালামের মতো নবী ভয়েতে থরথর করে কাঁপবে। আদম নবীর সম্মান কম, আদম নবীর সম্মান কম। আদমকে আমার আল্লাহ পাক কি খিতাব দিয়েছিলেন? আদম সফিউল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে সুপারিশ শাফাআত করনে ওয়ালা যদি কোনো নবী থাকে, তার মধ্যে একটা নবীর নাম হলো হযরত নবী আদম, যাকে আল্লাহ পাক পারমিশন দিয়েছে সুপারিশ শাফাআতের জন্য। সেই নবীও কিয়ামতের ময়দানে থরথর করে কাঁপবে, কোনো কিছু বলতে চাইবে না আল্লাহর দরবারে। আর আল্লাহর একদল বান্দা বান্দির আরশ আজিমের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে বলবে, আল্লাহর ফেরেশতাকে বলবে যে আল্লাহকে বলে দিয়ে যাও, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক নিজের অঙ্গীকারকে বাস্তবায়ন করবে ততক্ষণ আমরা আল্লাহর আরশ আজিম ছাড়বো না। জোরে বলে, আর একটু জোরে বলবেন না? হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের কাছে গিয়ে এই কথা তারা বলবে, বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আওয়াজ দেবে, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের দৃষ্টিটাকে একটু আসমানের দিকে তোলো। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের বান্দা বান্দিরা যখন নিজেদের দৃষ্টিটাকে আসমানের দিকে তুলবে, তোলার সাথে সাথে দেখতে পাবে আল্লাহর আসমানের উপরে আমার আল্লাহ পাক ওই সকল বান্দা বান্দিদের সাথে সাক্ষাতের জন্য, দিদার দেওয়ার জন্য আমার আল্লাহ পাক নিজের নূরের পর্দা ছেড়ে বার হয়ে এসেছে। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান। আল্লাহ পাক কি কোথাও বলেছে যে তোমরা নামাজ পড়ো কিয়ামতের দিন আমি তোমাদের সাক্ষাৎ দেব? আল্লাহ পাক কি কোথাও বলেছে যে তোমরা রোজা রাখো, এই হজ করো, আমি তোমাদের কিয়ামতের দিন সাক্ষাৎ দেব, সাদকা করো সাক্ষাৎ দেবো, এরকম কথা কোনো জায়গায় বলেছে? আমার পড়া মতে আমি কোথাও পাইনি। একটা জায়গায় শুধু পেয়েছি, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন যে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, কাল কিয়ামতের ময়দানে মাহাশারে আমি আল্লাহ পাক ওই সকল বান্দা বান্দিদের ঘরে আমি নিজে নিজে সাক্ষাৎ দেবো। জোরে বলে। এ আল্লাহর সাক্ষাৎটা আপনাদের কাছে ছোট বলে মনে হয়?
কথা বলে না। আল্লাহর সাক্ষাৎটা আপনাদের কাছে ছোট বলে মনে হয়? হযরতে নবী মুসা আলাইহিস সালাম সারাটা জীবন কেঁদেছে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য। লাস্টে আল্লাহ পাককে বলল, আল্লাহ আপনি আমার সাথে যদি সাক্ষাৎ না দেন তাহলে আপনি আমার সাথে কিছু সময় কথা বলেন। আল্লাহ পাক বলবেন না, তাও হবে না। হযরতে নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, আল্লাহ আপনি আমার আরশে আজিমে তো রেখে দিতে পারেন, আল্লাহ আমার নবুয়তের বেলায়েত দরকার নাই, আপনাকে দেখবো এটাই আমার জন্য যথেষ্ট। হযরতে নবী ইদ্রিস বললেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আমার নবুয়ত লাগবে না, আপনি আমাকে তুলে নেন। সমগ্র নবী আল্লাহ পাকের দেখার জন্য লালায়িত ছিলেন, জান্নাতের জন্য লালায়িত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্যই এই ফ্যাসিলিটি দিয়েছেন। জোরে বলে, আর একটু জোরে বলবেন না? কাল কিয়ামতের ময়দানে মাহশরে যখন আল্লাহ পাকের ওই সকল বান্দা বান্দিরা আল্লাহর সাক্ষাৎ পেয়ে যাবে, আল্লাহর দিদার পেয়ে যাবে, দিদার পেয়ে যাওয়ার সাথে সাথে ওই সকল বান্দা বান্দিরা কিয়ামতের ময়দানে মাহশরে বেহুশ হয়ে যাবে, আল্লাহ পাকের হুকুম হয়ে যাবে। আবার আল্লাহ পাক তাদেরকে আবার হুঁশ ফিরিয়ে দেবে, হুঁশ ফিরিয়ে দিয়ে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দারা তোমরা কি চাও? ওই সকল বান্দা বান্দিরা জানিয়ে দেবে, আল্লাহ পাক আমরা শুনেছি আপনি নাকি জান্নাতটা সৃষ্টি করেছেন অনেক সুন্দর ভাবে। আল্লাহ পাক আমরা শুনেছি আপনি নাকি জান্নাতের মধ্যে গাছ লাগিয়েছেন, অনেক সুন্দর সুন্দর গাছ। আল্লাহ পাক আপনি নাকি জান্নাতের মধ্যে নদী রেখেছেন, একটা গুলো দুধের নদী, একটা গুলো স্বচ্ছ পানির নদী, একটা গুলো শরাবের নদী, আর একটা গুলো মধুর নদী। আল্লাহ পাক আপনি আপনার বান্দাদের জন্য এত সুন্দর সুন্দর নিয়ামত রাজিগুলোকে তৈরি করেছেন। আল্লাহ পাক আপনার বান্দা বান্দিরা আপনার কাছ থেকে এটা প্রত্যাশা করে, এটা চায়, কিন্তু আজকের দিনে আমরা আপনার জান্নাতের নিয়ামত রাজিগুলো চাই না। আল্লাহ পাক আপনি শুধুমাত্র আপনার দিদারখানা আমাদের ঘরে দেবেন, আমরা আপনাকে দেখব, আবার বেহুশ হয়ে পড়ে যাব, আবারও আপনি আমাদের হুঁশ দেবেন, আবারও আমরা হুঁশ ফিরে এসে আবার আপনাকে দেখব, আবারও বেহুশ হয়ে পড়ে যাব, আবারও আপনি হুঁশ দেবেন, আবার আমরা আপনাকে দেখব, আবারও বেহুশ হয়ে পড়ে যাব। আল্লাহ পাক আমরা জান্নাত চাই না, জান্নাতের নিয়ামত চাই না, হুর গিলমান চাই না। আল্লাহ পাক আপনি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার দিদারটা আমাদের জন্য সর্বদা করে দেন। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান।
আমার আল্লাহ পাক এবার বান্দাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলবেন, ও আমার বান্দারা, তোমাদের মাথায় যে বুদ্ধি, এটা তো আমি আল্লাহ আমার দেওয়া, তোমরা আমার বুদ্ধি নিয়ে আমার উপরে বাটপাড়ি করতে চাও, তোমরা শুধু আমাকে দেখতে চাও। তখন আল্লাহর বান্দারা বলবেন, আল্লাহ আমরা তো কোনো কিছু চাই না। অনেকে আশা করে, ইচ্ছা পোষণ করে জান্নাতে যাবে, সুন্দর সুন্দর জিনিস খাবে, ফল মূল খাবে, আল্লাহ আমরা তো এটা চাই না। আল্লাহ আপনার আপনার সাক্ষাৎ যদি চাই, আপনার দিতে সমস্যা কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফেরেশতা আমার বান্দারা, তোমরা যদি সর্বদা আমি আল্লাহ আমাকে দেখতে চাও, আমি আল্লাহ আমাকে দেখো, তাহলে আমি যে তোমাদের জন্য নিয়ামতগুলো তৈরি করেছি সেগুলো তোমরা ভক্ষণ করবে না? ও আমার বান্দারা, তোমরা যেটা চাও আমি আল্লাহ সেটাও তোমাদের ঘরে দেব, এবং আমি আল্লাহ আমার জান্নাতের নিয়ামতও তোমাদের ভোগ করাবো। জোরে বলে, আর একটু জোরে বলবেন না? আল্লাহর বান্দারা জিজ্ঞাসা করলো, আল্লাহ এটা কিভাবে সম্ভব? তখন আল্লাহ পাক বললেন যে তোমরা প্রতিনিয়ত আমি আল্লাহ আমাকে দেখতে চাও, এই প্রতিনিয়ত দেখাটা তোমাদের হবে না, তবে আমি তোমাদের সাথে অঙ্গীকারবদ্ধ হলাম, তোমাদের কথা দিলাম, জান্নাতে যখন তোমরা থাকবে, জান্নাতে যখন তোমরা থাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই কথার ভিত্তিতে প্রত্যেক শুক্রবার আমি আল্লাহ নিজে এসে তোমাদের ঘরে সাক্ষাৎ দেবো। জোরে বলে, আর একটু জোরে বলবেন না? কি রাস্তা আপনাদের আওয়াজ এত স্লো কেন? সাউন্ড শীত তো বেশি নেই, শীত আছে? কথা বলে না, শীত বেশি নেই তো নাকি গো? শীত তো চলে গেল। শীত যখন থাকে তখন শরীর একটু জখম হয়ে যায়, ঠান্ডায় জখম হয়ে যায়, তাই তো নাকি গো? কথা বলে না। আমি কি ভুল বলছি? হ্যাঁ, আল্লাহ জিকির করতে এত, আল্লাহ পাকের প্রশংসা করতে এত গাফিলতি। কিতাবের মধ্যে পাওয়া যায়, যদি কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলে, তামলান আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী যে স্থানটা ফাঁকা, আপনি গণনা করতে পারবেন কতটা ফাঁকা রয়েছে? কথা বলে না, গণনা করতে পারবেন? কেউ গণনা করতে আজ পর্যন্ত পেরেছে যে আসমান আর জমিনের মাঝখানে কতটা ফাঁকা রয়েছে? হ্যাঁ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলে, তামলান আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গিয়ে সুবহানাল্লাহ বলার বদৌলতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নামায় আমলে ঠিক ততটা পরিমাণে সওয়াব লিখে দেই। জোরে বলে, আর একটু জোরে বলবেন না? শুধু কি এটাই না, আরো নবী আমার বললেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলানি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যদি কোনো বান্দা একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একবার করে বলে নেয়, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানটা আমার আল্লাহ পাক সব দিয়ে পরিপূর্ণ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো জানিয়ে দিলেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী যতটুকু ফাঁকা জায়গা, ওই বান্দার নামায় আমলে যদি অতটুকু পরিমাণ গুনাহ থাকে, আমার আল্লাহ ততটুকু গুনাহ মাফ করে দেয়। জোরে বলে, আর একটু জোরে বলবেন না? আল্লাহ পাক কি বলেছিলেন যে তোমরা যদি তোমাদের কথাটাও থাক, আমি আল্লাহ আমার কথাটাও থাক, প্রত্যেক জুমার দিনেতে আমি আল্লাহ তোমাদের সাথে একবার করে সাক্ষাৎ দেবো। তাহলে তোমরা সাক্ষাৎটাও পেয়ে গেলে, আর তোমরা যে এই ছদিন আমি আল্লাহ আমার জান্নাতের মধ্যে থাকবে, আমার জান্নাতের নিয়ামতগুলো তোমরা খেতে পারবে, আমি আল্লাহ আমার দেওয়া হুরগুলোও তোমরা ভক্ষণ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ये कहती थी घर घर मैं जाकर हलीमा, मेरे घर में खैरुल वरा आ गए हैं। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বলছে, কি হালিমা বলে জানেন? হালিমা বলছে আমি সবচেয়ে গরিব ছিলাম, গরিব। তায়েফে যতগুলো মহিলা ব্যবসায়ী ছিল তাদের মধ্যে আমি হালিমা সবচেয়ে গরিব ছিলাম। আমি হালিমা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ঘরেতে নিয়ে আসলাম, আমি হালিমা দেখতে লেগেছি যে আমি হালিমা একা একাই আল্লাহর ফজল, আল্লাহর করুণায়, আল্লাহর রহমতে আমি হালিমা তায়েফের সবচেয়ে ধনী মহিলায় পরিণত হয়ে গেলাম। জোরে বলে, আর একটু জোরে বলবেন না? ये कहती थी घर घर मैं जाकर हलीमा, मेरे घर में खैरुल वरा आ गए गे। बड़े ऊंच पर गे मेरा अब मुकादर, मेरे घर में खैरुल वरा आ गए गे। कहती थी घर घर मैं जाकर हलीमा, मेरे घर में खैरुल वरा आ गए गे। अल्लाहुम्मा
उठे चारों सो रहमतों को घटाए, मुअत्तर मुअत्तर है सारे फजाए। उठे चारों सो रहमतों को घटाए, मुअत्तर मुअत्तर है सारे फजाए। खुशी में जिब्रील नगमे सुनाए, खुशी में जिब्रील नगमे सुनाए, उशाफ़ा रोज़े जज़ा गए गे। कहती थी घर घर में जाकर हलीमा, मेरे घर में खैरुल वरा गए गे। ए जुल्मत से कह दो कि तेरे उठा ले, कि है हर तरफ उजाले उजाले। ए जुल्मत से कह दो कि तेरे उठाले, कि है हर तरफ उजाले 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 उजाले। कहा जिनको हक ले सिराजम मुनीरा, कहा जिनको हक ले सिराजम मुनीरा, मेरे घर में नूरे खुदा गए गे। कहती थी घर घर में जाकर हलीमा, मेरे घर में खैरुल वरा गए गे। अल्लाहुम्मा
আমার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যে কথা বলছিলাম, আল্লাহ পাক কি বললেন যে আমি তোমাদের ঘরে কবে সাক্ষাৎ দেব? কথা বলে না।
যদি বান্দারা ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহর দিদার প্রতিনিয়ত পেতে থাকে, তাহলে তোরা জান্নাতে যেতে পারবে না? পারবে? জান্নাতে যেতে পারবে? যদি জান্নাতে যেতে না পারে, তাহলে তো জান্নাতের যে নিয়ামত, জান্নাতের যে যে সুখ রাজি, ওরা তো ভোগ করতে পারবে না। আমার আল্লাহ পাক বলে দিলেন, বান্দারে আমি আল্লাহ পাক তো তোমাদের দিদার দেব, তারপরেও যে তোমাদের জন্য এত নিয়ামত রাজি আমি আল্লাহ তৈরি করেছি, তোমরা কি ভোগ করবে না? আমি দুটোই তোমাদের দিয়ে দেবো। এক, শুক্রবার দিন তোমরা আমি আল্লাহ আমার সাক্ষাৎ পেয়ে যাবে, আর প্রতিনিয়ত তোমরা দৈনন্দিন জীবনে আমি আল্লাহ পাক যে জান্নাতের মধ্যে নিয়ামতগুলো সৃষ্টি করেছি সেগুলো তোমরা ভোগ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ?
আল্লাহ পাকের হুকুম হয়ে যাবে। ও যুবকেরা, ও তরুণেরা।